আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা শিবিরকে কতটা ভালোবাসে, তারা শিবিরকে কতটা পছন্দ করে এবং শিবির তাদের কাছে কতটা গ্রহণযোগ্য, আজকে আপনাদেরকে এই ভিডিওতে এমন কিছু তথ্য দেখাবো যে তথ্যগুলো শুনলে আপনি যদি জামাত শিবিরের পক্ষের লোক হয়ে থাকেন, জামাত শিবিরকে পছন্দ করে থাকেন, তাহলে আপনিও অবাক হয়ে যাবেন এবং সাথে অনেক আনন্দিত হবেন। আজকের ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ যদি আপনি জামাতের রাজনীতির সাথে জড়িত থাকেন, এবং পাশাপাশি যারা বিএনপির বাইরে আছে, যারা ছাত্রদলের বাইরে আছে, তাদের জন্য খুবই হতাশাদায়ক, খুবই হতাশাজনক তাদের জন্য। এবং পাশাপাশি যারা বিএনপির বাইরে আছেন এবং বামপন্থী বাইরে আছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই হতাশাজনক এবং আপনাদের জন্য একটি লজ্জার বিষয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই শিবিরকে এত বছর ধরে ট্যাগ দিয়ে ডাবিয়ে রাখা হয়েছে, সেই যে শিবিরকে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে শিবির দেখলেই হত্যা করছে, সেই শিবির আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সাধারণ শিক্ষার্থীদের কাছে কতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, তারা কতটাই পছন্দের হয়ে উঠছে, কতটা ভালোবাসে সাধারণ শিক্ষার্থীরা। আজকে আপনাদেরকে কিছু ভিডিও চিত্র দেখাবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদক বিরোধী অভিযান চলতেছে এবং হকার বিরোধী অভিযান চলতেছে। হকাররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বেশ কিছু সিন্ডিকেট তৈরি করছে এবং মাদক সেবনকারীরা এবং মাদক ব্যবসায়ীরা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে এবং সেটার বিরুদ্ধে অভিযান দেওয়ার পরে বামপন্থী এবং বিএনপির ছাত্রদল সহ তারা সকলেই বিরোধিতা করতেছে। বিশেষ করে বামপন্থীরা তারা মিছিল মিটিংও করতেছে, তারা প্রতিবাদ মিছিলও করতেছে এবং সেই বামপন্থীদেরকে উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা কিছু কথা বলছে, তারা কিছু শিবিরের পক্ষে কিছু কথা বলছে, শিবির আসলে যে কাজগুলো করতেছে এটা তারা কতটুকু পছন্দ করে সেই মতামতগুলো জানাইছে। তো চলুন আমরা ছোট্ট একটি ভিডিও ক্লিপ স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকার একটা কেন্দ্রে অবস্থিত একটা বিশ্ববিদ্যালয় এবং দেশের একটা প্রতিষ্ঠান, সেখানে মাদক কারবারি, তারপরে বিভিন্ন ধরনের অপকর্মের একটা আতুর ঘরে পরিণত হয়েছে। এখন এইগুলা দূর করার জন্য যে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে সেটা অবশ্যই যৌক্তিক।
আমাদের ঢাবিতে আমরা দেখতে পাই যে বেশিরভাগ বহিরাগতরা এসে আমাদের মাঝে এখানে উচ্ছৃঙ্খল ঝামেলা করে। যেমন বেশিরভাগ দেখা গেলে আমাদের যে ক্যাম্পাসের নিরাপত্তাটা তাদের কারণে ব্যাহত হচ্ছে। কিছুদিন আগে আমরা দেখতে পেলাম একটা হলের মেয়েদের একটা হলের সামনে একটা ভবঘুরে বা মনে হয় রিক্সা চালক, সে সেখানে অনৈতিক কার্যকলাপ করছে। এখন যদি আমাদের এখানে যদি বহিরাগতরা না আসতে পারতো তাহলে কিন্তু সে এটা করতে পারতো না এবং আমরা যথেষ্ট সেফ থাকতাম। তাছাড়া আমরা যদি এখন দেখি বেশিরভাগ জায়গায় দেখতে পাই যে আপনার বহিরাগতরা এখানে বিভিন্ন মাদক দ্রব্য তারা বিক্রি করে অথবা এগুলো চোরাচালানিতে কাজ করে, এগুলো আসলে বেশিরভাগ বহিরাগতরাই করে। এখন তারা যদি আমাদের ক্যাম্পাসে না আসে তাহলে তো আমরা নিরাপদ থাকতে পারি, তাই না? এখানে দাম কম পাওয়া যায় জেনে বিশেষ করে বহিরাগতরাই তো আসে। যেমন এই যে এখানে যে এটা আছে আপনার সোহরাওয়ার্দী উদ্যানে, এখানে কি ঢাবির পোলাপানরা যায়? এখানে তো বেশিরভাগ বহিরাগতরাই যায় এবং তারা তারা নিজেরা এখান থেকে সাপ্লাই নেয় এবং তারা এগুলো বিক্রি করে। তো আমার মতে ডাকসু নেতারা যা করছে তা খুবই যৌক্তিক একটা কাজ এবং আমাদের জন্য এটি শিক্ষার্থী বান্ধব কাজ।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা খুবই নিম্নমানের। যেমন আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। এখন এই অক্সফোর্ড শুধু নামে, কাজে কিন্তু অক্সফোর্ড না। অক্সফোর্ডের ভিতরে বহিরাগত থাকতে পারবে না, কোনো বহিরাগত যে দোকানগুলো আছে যেগুলোকে আমরা উচ্ছেদ করতেছি সেগুলো থাকতে পারবে না। নর্মাল নিয়ম অনুযায়ী একটা সুন্দর একটা পরিবেশ থাকবে যেটা শুধু শিক্ষার্থী বান্ধব থাকবে। আপনি যখন মনে করেন যে মাগরিবের পর যখন আসবেন, এখানে মনে হয় যারা বসে থাকে বেশিরভাগই কি শিক্ষার্থী, বেশিরভাগই দেখা যাচ্ছে যে তারা ঘুরতে আসে, একটা পার্ক হিসেবে এটা ব্যবহার করা হয়। এখন এই ঘুরতে আসার কারণটা আমি কেন বলছি, দেখেন এর আশেপাশে যে বহিরাগত যে দোকানগুলো আছে এগুলো কিন্তু যুক্ত, মনে করেন এখানে সবকিছু পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল। তো একটা কারণ হতে পারে যে ওদেরকে উচ্ছেদ করার মাধ্যমে বহিরাগত সংখ্যাটা কমানো উচিত। এখানে একজন লোকের দোকান আছে, দোকান মানে কি ওই নর্মাল ভাবে ফুচকা টুচকা বা এরকম কিছু বিক্রি করে ভবঘুরে টাইপের। তো ওর তিনজন সন্তান আছে, একজন মহিলা মানে স্ত্রী আছে। তো ওরা কি করে যে উনি হলো এখানে দোকান করে তিনজন সন্তানকে দিয়ে ভিক্ষা করায়, ফুল বিক্রি করে, আর ওনার স্ত্রীও এখানে বসে থেকে ভিক্ষা করে। এখানে যে আপনি যখন এই যে আমাদের মেট্রো রেলের সামনে যখন যাবেন তখন দেখবেন যে সেখানে তারা বিছানা নিয়ে একদম আলিশান ভাবে বসবাস করতেছে। তো এটা তো একটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ হতে পারে না। এবং দেখা যাচ্ছে যে তাদের মধ্যে বেশিরভাগই খুব বিশৃঙ্খল, মানে খুবই একটা বিশ্রী অবস্থার মধ্যে থাকে। এটা আমাদের একটা শিক্ষার্থী হিসেবে এটা।
তো দর্শক, আপনারা এখানে সাধারণ শিক্ষার্থীদের বেশ কিছু কথা শুনছেন এবং এখানে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তারা শিবির যে কর্মকাণ্ডগুলো করতেছে সেই কর্মকাণ্ডের 100% সমর্থন করতেছে এবং তাদেরকে সাপোর্ট করতেছে এবং শিবিরের প্রতি তাদের ভালোবাসা আরো বেড়ে যাচ্ছে। অন্যদিকে যে বামপন্থী নাস্তিক এবং ছাত্রদল বিএনপি তারা যে শিবিরের বিরোধিতা করতেছে তাদের কিন্তু আস্তে আস্তে অধপতনের দিকে যাইতেছে। তো এভাবে ভালো কাজগুলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ুক শিবিরের জন্য এবং ধ্বংস হোক, নিপাত যাক ওদের বামপন্থী বিএনপি। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।